বাচ্চারা এমনিতেই ডিম খেতে চায় না, যে বাচ্চাগুলো ডিম খেতে চায় না তাদেরকে ডিম কিভাবে খাওয়াবো সেই জন্য আজকে এই রেসিপিটা ফলো করে যদি খাওয়ান তাহলে ডিমটা খুব সহজে ওরা মজা করে খেয়ে নেবে। এখানে আমি ডিম আর সামান্য চিনি দিয়ে রেসিপিটা তৈরি করেছি। এটা ম্যাজিকের মতো মুখে দিলে মিলে যাবে। এটাকে ম্যাজিক পুডিংও বলতে পারেন। খুবই মজাদার এবং হেলদি একটি পুডিং। মাত্র 2 মিনিট সময় আপনার হাতে নিয়ে পুডিংটা তৈরি করে জটফট যেমন তৈরি করা যায়, খাওয়াও খুব সহজে খাওয়া যায়। চলুন কিভাবে সহজ রেসিপিটা তৈরি করেছি। আমি মাত্র 2টা ডিম নিয়েছি। 2টা ডিম নিয়ে ডিমের কুসুমগুলোকে আমি আলাদা করে তুলে নিব। আমি দেখেন খোসার সাহায্যে কুসুমগুলো খুব সহজে আলাদা করে তুলে নিচ্ছি, নিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। আর এভাবে বাকি যে ডিমের যে সাদা অংশটা রয়েছে ওইটা দিয়ে আমি ফোম তৈরি করে নিব। এখানে ফোম তৈরি করার জন্য অবশ্যই ইলেকট্রিক বিটারের প্রয়োজন। ইলেকট্রিক বিটার ছাড়া আপনার যদি ফোম তৈরি করতে চান তাহলে অনেক কষ্টসাধ্য ব্যাপার। তাই খুব সহজে তৈরি করার জন্য ইলেকট্রিক বিটার দিয়ে আপনি ফোমটা তৈরি করে নেবেন। দেখেন কয়েক মিনিট আমি বিট করার পর একদম পারফেক্ট ফোম তৈরি হয়ে গেছে। এখন ডিমের যেন গন্ধটা না আসে সেজন্য একটু ভ্যানিলা এসেন্স আর 3 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আমি যে পরিমাণ দিয়েছি মিষ্টির পরিমাণ মোটামুটি ভালোই হয়েছে, আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন। 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি জাতীয় খাবারের স্বাদের ব্যালেন্সের জন্য লবণটা ব্যবহার করেছি, চাইলে স্কিপ করতে পারেন। দেখেন আমার ফোমটা একদম রেডি। বাটিটা উপর করে দেখিয়ে দিয়েছি। খুব সহজে মানে বাটিটা উপর করলেও আপনার ফোমটা পড়বে না। এখন যে ডিমের কুসুমের অংশগুলো আছে ওখানে আমি 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমার যে পরিমাণ চিনি দিয়েছি চিনির পরিমাণটা একটু বেশি হয়েছে, আপনারা চাইলে 1 চামচ দিলে এনাফ। খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে ডিমের কুসুমগুলোকে মিক্সড করে নিয়েছি। বাস রেডি হয়ে গেছে। এখন আমি তৈরি করে নেব ডিমের যে মিশ্রণ পুডিং, ফোম পুডিংটা। খুব সহজে পুডিংও বলতে পারেন আর ডিমের হেলদি একটা নাস্তা। আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি। একদম মিডিয়াম চুলার তাপটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে চুলা আমি যে ফ্রাই প্যানটা বসিয়েছি নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি, যেন নিচের যে লেয়ারটা আমি কুসুমের যে লেয়ারটা দিয়ে দিচ্ছি ওইটা যেন পুড়ে না যায়। এরকম করে স্কোয়ার শেপ দিয়ে আমি কুসুমের অংশটা দিয়ে একটা লেয়ার নিচে দিয়ে দিয়েছি। ওইটা দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি যে পুডিংয়ের জন্য যে ফোমটা তৈরি করে নিয়েছি সে ফোমটা এর একটু খুব সাবধানে আমি ফোমটা ডিমের যে কুসুমের লেয়ারটা দিয়ে দিয়েছি ওইটার উপরে স্কোয়ার শেপে আমি দিয়ে এবড়ো থেবড়ো হবে, যেহেতু এটা ফোম মানে স্মুথ হবে না, এরকম আমি দিয়ে স্কোয়ার শেপ দিয়ে দিয়ে দিয়েছি। মোটামুটি হওয়ার পর আপনারা চাইলে চারো পাশটা কেটে সমান করে নিতে পারেন। আমি এরকম এরকম করে দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 2 থেকে 3 মিনিট সময় লাগবে। চুলার তাপতে লো টু মিডিয়াম হিটে রেখে আমি এটা জাল করে নিব। এভাবে আমি জাল করার পর আপনি দেখিয়ে দিচ্ছি খুব সহজে এটা উঠে আসবে। নিচের অংশটা যদি ভালো করে হয়ে যায় খুব সহজে এটা উঠে আসবে। তারপরে এটা উঠে দ্বিতীয় লেয়ারটা আমি ব্যবহার করব। দেখেন আমার ফোমটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। একটা প্লেটে আমি তুলে নিয়েছি। আর বাকি অংশটা আবারও পাইপিনে স্কোয়ার শেপ করে কুসুমের যে অংশটা ওইটা দিয়ে নিচের লেয়ারটা আমি দিয়ে তারপরে যে বাকি যে ফোমগুলো রয়েছে ওইগুলো উপরে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর যখন এটা সেট হয়ে যাবে, উপরে যে আমি প্রথম যে পুডিংয়ের অংশটা তুলে রেখেছি ওইটা উপরে দিয়ে ডাবল লেয়ার তৈরি করে নেব। দেখেন এখন আমি দ্বিতীয় লেয়ারের যে সাদা অংশটা ফোমটা রয়েছে ওইটা দিয়ে তারপরে একটু 2 মিনিট আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। 2 মিনিট পর যখন সেট হয়ে যাবে তখন যে আমি প্রথম পুডিংটা তুলে নিয়েছি ওইটা উপর দিয়ে দিয়ে চারপাশ সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো। আর কয়েক মিনিটের মধ্যে পুরো সেট হয়ে যাবে। এভাবে আমি পুডিংটা তুলে যখন হয়ে যাবে, সেট হয়ে যাবে, খুব সাবধানে এটা তুলে নিতে হবে। দেখেন আমি এভাবে তুলে তারপরে আপনারা চাইলে সাইডে যে এবড়ো থেবড়োগুলো আছে এগুলো সমান করে কেটে তারপরে পরিবেশন করতে পারেন। দেখেন আমার পুডিংটা একদম সেট হয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি। খুবই কম সময়ে অল্প উপকরণ দিয়ে খুব সহজেই দিয়ে ডিমের পুডিংটা তৈরি করে নিতে পারেন। আর এটা তৈরি করার সময় চেষ্টা করবেন ভ্যানিলা এসেন্স দেওয়ার জন্য, সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, তাহলে বাচ্চারা খুব সহজে খেয়ে নেবে। দেখেন আমি একটা কেটে দেখাচ্ছি, একদম ফোমের মতো। আমি একটা হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, একদম স্পঞ্জ মতো, হাতে কিন্তু লেগে যায় না, একদম ফোমের মতো, মুখে দিলে ম্যাজিকের মতো মিলিয়ে যাবে। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। আপনি না বিশ্বাস করলে একবার ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস প্রত্যেকটা বাচ্চা এটা খেয়ে নেবে খুব সহজে। যারা ডিম খেতে চায় তাদেরকে খুব সহজে ডিম খাওয়ানোর উপায় হচ্ছে এটা দিয়ে। এই পুডিংটা অত্যাধিক সহজ, ঝটপট তৈরি করা যায়। আর কেমন হয়েছে পুডিংটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।